আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে বলেন, হে নবী আপনি বলে দেন, মউত তোমাদেরকে পাকড়াও করবে, যেথায় তোমরা থাকবে মৃত্যু ঠিকই তোমাদেরকে পাকড়াও করে নিবে, মালিকের সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যেই কাজগুলা দুনিয়ায় করেছিলেন গোপনে গোপনে, যার সামনে দাঁড়ায়া জবাব দেওয়া লাগবে তিনি কে? সহিহ বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ যাকে বলবেন পর জবাব দে, মান্নু কিসাহালাক, তার ধ্বংস হওয়া ছাড়া উপায় থাকবে না, জবাব দেওয়া লাগবে। যাকে আল্লাহ বলবেন জবাব দে পর, এক কদম জবাব দিয়ে যেতে পারবেন না, আল্লাহর সামনে সেদিন জবাব দেওয়া লাগবে। মিলউল আরদি যাহাবাও ওয়ালা ইফতাদা বিহি, সারা জমিন পরিমাণ, পুরা দুনিয়া জোড়া, পুরা পৃথিবী পরিমাণ স্বর্ণ যদি সেদিন মালিকের সামনে দিয়ে দেন, এক মুহূর্তের হিসাব থেকে যিনি রেহাই দিবেন না তিনি কে? যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে, মানুষ নয়টা আফসোস করবে। জোরে বলেন কয়টা? সবাই মনে হয় বলে নাই, সবাই বলেন তো কয়টা? নয়টা আফসোস আজকে আপনাদেরকে শোনাব। দুনিয়ার জীবনে যদি আফসোসগুলা করতেন তাহলে কাজে লাগতো। এক নাম্বার আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমার আফসোস যদি মাটি হয়ে যেতাম। জমিনের বুকে যেই মাটির উপরে অহংকার করেন, আফসোস করবে যদি মাটি হয়ে যেতাম, আজ আমি মিশে যেতাম, মাটি হয়ে গেলে বেঁচে যেতাম। চলার পথে চিন্তা করবেন, এই মাটির উপরে কত দম্ভ বড়ে অহংকার করে চলে, অহংকার করে যারা চলবেন, মাটি ডান দিক থেকে চাপ দিবে, হাড় গোড় গুলা গুড়া হয়ে বাম দিকে চলে আসবে, বাম দিক থেকে একটা চাপ মারবে, ডান দিকে হাড় গুড় ভেঙে চলে আসবে। নবীজি বলেন, কবরের ভিতরের দৃশ্য একদিন যদি তোমারে দেখানো যেত, আল্লাহ তাদাফানু, দাফন কাফন সব ভুলে যেতে, সব আমরা ভুলে যেতাম, খাওয়া দাওয়া, রান্না বাড়া, সংসার জীবন সব ভুলে যেতেন। এজন্য কবরের আযাবকে যিনি দৃষ্টিগোচর করে রেখেছেন তিনি কে?